সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা।
আমাদের স্বস্তির কোনো খবর কি আমরা দিতে পারলাম? এত বক্তব্য, এত কিছু থেকে আমার মনে হয় না কোনো স্বস্তির খবর আমরা দিতে পারছি। চুয়ান্ন বছরের বাংলাদেশ, এই চুয়ান্ন বছরে অনেক পরিবর্তন হয়েছে, মানুষ পরিবর্তন হচ্ছে, ক্ষমতার পরিবর্তন হয়েছে, একই স্লোগান একই জায়গায় কিন্তু আমরা বসে আছি। আমাদের সেই পরিবর্তন কিন্তু আমরা আনতে পারি নাই, কোন জায়গায় পরিবর্তন আনতে পারি। আমরা স্বপ্ন দেখেছি, আমরা মহান মুক্তিযুদ্ধের স্বপ্ন দেখেছি, বঙ্গবন্ধু আমাদের স্বপ্ন দেখিয়েছেন, কিন্তু আমরা সেই জায়গায় আমরা পারি নাই। আমাদের শহীদ জিয়াউর রহমান, আমাদের শহীদ জিয়াউর রহমান স্বপ্ন দেখেছেন, আমরা সেই স্বপ্নের জায়গাটাও যেতে পারিনি। আমরা স্বপ্ন দেখছি, কিন্তু স্বপ্নের জায়গাটায় আমরা যে ওখানে আমরা কিন্তু দেখতে, আজকে রাষ্ট্র যে জায়গায় যে এসেছে, পাঁচ তারিখের আমরা অনেক স্বপ্ন দেখছি, পাঁচ তারিখের পরে আজকে সেই জায়গাগুলোতে পাঁচ তারিখের আট মাসের মধ্যে আমাদের স্বপ্নগুলো কেমন না, আমরা স্বপ্নগুলো যে কেমন হয়ে যাচ্ছে। আজকে দেখেন আমরা সাবেক ফেসিবাদের শেখ হাসিনার উনি আমাদের চারশো কোটি টাকা দেখেছি ওনার পিয়নের। আজকে আমরা আট মাসে দেখেছি আমাদের পিএস পিএস যারা আমাদের আমাদের উপদেষ্টাদের, তাদের চারশো কোটি টাকা, তিনশো কোটি টাকা। তো পরিবর্তনটা কোথায় পাইলাম আমরা? দুর্নীতিটা কোথায়, কে করবে দুর্নীতি নিধন? যারা কথা বলছি আমরা কি দুর্নীতি মুক্ত? একটা সপ্তাহ আপনার বলেন তো, আজকে মসজিদের ইমামকে নিয়ে, মসজিদে যিনি নিয়ন্ত্রণ করেন, মসজিদের যিনি সভাপতি, তাকে নিয়ে আমরা প্রশ্ন তুলছি, সঠিক? সবচেয়ে দুর্নীতিবাজ মানুষটা মসজিদের সভাপতি হয়, সবচেয়ে টাকাওয়ালা মানুষটা দুর্নীতি মসজিদের সভাপতি বানান। ভালো মানুষকে দুর্নীতি আপনারা মসজিদের সভাপতি বানান না, মন্দিরের প্রাগোডার দায়িত্ব দেন না। ভালো মানুষ আমরা বলি, আবার বলি কি, নির্বাচন যখন আসে তখন বলি তার বাড়ি নাই, টাকা নাই, তাকে দেওয়ার দরকার নাই। ভালো মানুষের প্রত্যাশা করি, কিন্তু বাস্তব জায়গায় গেলে আমরা ভালো মানুষের কথা ভুলে যাই। দুর্নীতি হবে কেন, হবে না কেন? আজকে উপদেষ্টাদের বাবারা ঠিকাদারি ব্যবসা করবে, উপদেষ্টারা আপনার ঠিকাদারি পাওয়ার জন্য আমরা কি দেখছি? কি পরিবর্তন আসছে আমাদের? আমাদের মননশীলতায় কি কোনো পরিবর্তন আসছে? আজকে এই যে খুরশেদ ভাইদের মতো মানুষগুলো কি রাষ্ট্রের মূল জায়গাগুলোতে কোনো ভূমিকা রাখতে পারছে? আমরা তো আশা করছিলাম অনেক বড় বড় জায়গাগুলোতে ভূমিকা রাখবে, হয়তো সামনে রাখবে, কিন্তু ভালো মানুষগুলো আমরা কিন্তু রাখছি না। ভালো মানুষ খুঁজি আমরা কোথায়? কোথায় ভালো মানুষ খুঁজি রাজনীতিতে? আজকে সবাই তো ভেজাল, সব জায়গায় ভেজালের মধ্যে আমরা কিন্তু আছি। আমরা স্বস্তি এই যে খুরশেদ ভাইদের মতো লোক, আমাদের এই স্যারদের মতো লোক, আপনাদের মতো লোক যারা দেখছেন, আমাদের মূল জায়গাগুলোতে আমাদের দুর্নীতি মুক্ত করতে গেলে নিজেকে আগে দুর্নীতি মুক্ত ঘোষণা করতে হবে। আমি দুর্নীতি মুক্ত কিনা আগে সেই জায়গাটা আমাদের আগে নক করতে হবে। আমরা সকলকে নিয়ে এই দেশের আজকে যে পরিস্থিতি, দুর্নীতি বলেন, স্বজনপ্রীতি বলেন, রাজনীতিতেও দুর্নীতি, সব জায়গায় দুর্নীতি আমাদের আছে। এই দুর্নীতি পরিত্রাণ করতে গেলে জাতীয় ঐক্য দরকার, জাতীয় মানসিকতা দরকার, এই জায়গাগুলোতে আমাদের অ্যাডজাস্ট করা দরকার।
একটু সংক্ষিপ্ত করুন প্লিজ।
আমি আজকে আমাদের মিডিয়া ক্লাব, যে আপনারা আমাদের এই অনুষ্ঠানে, এই মহতী অনুষ্ঠানে, হুমায়ুন কবির মিজি মিজির অনুষ্ঠানে আপনারা আসছেন, আপনারা অনেকে বক্তব্য রেখেছেন, আপনাদের সেই বক্তব্য আমরা শ্রবণ করলাম, আমরা শুনলাম। এই দেশের জন্য, মানুষের জন্য আপনাদের ভূমিকা আমরা স্মরণ করব। আপনাদের সবাইকে, অনেকেই সেই সম্মান আমরা দিতে পারি নাই, আমিও আপনাদের এই আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা জানাই, আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি যে হয়তো আপনাদেরকে সেই সম্মান, সেই বক্তৃতা, অনেকের কথা আমরা শুনলে ভালো লাগতো, ভালো হইতো, কিন্তু আমরা সেই সময়ের কারণে, স্বল্পতার কারণে আমরা পারি নাই। তারপরেও আপনারা এই যে এই যে সময় যুগে বক্তব্য রেখেছেন, নিশ্চয়ই জাতীয় কোনো একটা সময় আমরা এই ক্রান্তিকাল পার হয়ে যাব, আমরা আগামী সূর্যোদয় দেখব, সেই সূর্যের মধ্যে দিয়ে দুর্নীতি মুক্ত, দুর্নীতি নির্মূল হবে, সেই প্রত্যাশা লতিফ ভাইকে করেছে লতিফুর রহমান ভাই, নিশ্চয়ই কোনো এক জায়গায় দেখব। সবাইকে ধন্যবাদ।